বালুরঘাট এক্সপ্রেসে ওই মুসলমান বৃদ্ধের মহিলার ভিডিও করার ভিডিও এবং সেই মুসলমান বৃদ্ধকে মহিলা থাপ্পড় খাওয়ার ঘটনাটা দেখেছেন জানেন তো এটা আমাদের বিরোধী দল নেতা শুভেন্দুবাবু পোস্ট করেছে আপনার অনেকেই কনফিউজ কে ঠিক কে ভুল সেটা বলার জায়গায় আমি নেই আমি পুলিশ নই আমি প্রশাসন নই আমি সিআইডি নই আমি সিবিআইও নই কিন্তু আপনাদের সঠিক মতামতটা তৈরি করতে একটু হেল্প করতে পারি এবং আমি নিশ্চিত এই ভিডিওটা দেখার পর আপনারা আপনাদের মতামত তৈরি করতে পারবেন তার আগে আপনাদের থেকে আমি কয়েকটা মিনিট চেয়ে নিচ্ছি প্রথমত একটা ভিডিও ভাইরাল হলো যেটা শুভেন্দু অধিকারী পোস্ট করলেন যে একজন হিন্দু মহিলা তিনি হঠাৎ করে একজন মুসলিম বৃদ্ধকে গালে মারছেন এই ভিডিওটা এই ভিডিওটা প্রথমে সবাই দেখলেন সবাই দেখার পর দুটো মানুষ বিভক্ত হয়ে গেলেন একদল মানুষ আমি আবার বলছি ভিডিওটা কিন্তু অনেকেরই ভালো লাগবে না তারা আগে থেকে বলে দিচ্ছি তারা কেটে পড়তে পারেন আমার কোনো দায় নেই কাউকে সন্তুষ্ট করার প্রথম কথা এই ভিডিওটা ভাইরাল হল তো এই ভিডিওটা নিয়ে একদলের বক্তব্য হচ্ছে যে হ্যাঁ একজন মুসলিম বয়স্ক লোক এরকম কাণ্ড কারখানা করেছেন শুভেন্দু অধিকারী ঠিকই করেছে সব পোস্ট করে ঠিকই করেছেন এসব করে এরকম করবেন কেন আরেক দলের বক্তব্য যে সত্যি বৃদ্ধটাই কাণ্ড করেছিল কিনা তার প্রমাণ দেওয়া হোক সত্যি লোকটার মোবাইলে চেক করা হোক কোনো ভিডিও আছে কিনা নাকি এমনি এমনি লোকটাকে মারা হলো দুদিন এই নিয়ে বিতর্ক চললো আজকে সকালবেলা ঘটে গেল একটা অন্য ঘটনা সত্যি সত্যি একটা ভিডিও মার্কেটে এলো যে ভিডিওতে দেখা যাচ্ছে যে ওই মহিলাটা লোকটার ফোন চেক করছেন এবং করতে গিয়ে সত্যি দেখা যাচ্ছে লোকটা ভিডিও করছিল এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে লোকটার ফোনে সত্যি ভিডিও করতে করতে ওই মহিলাটা ছবি চলে এসছে এই যে ভিডিও করেছে এই যে তিরিশ মিনিটের ভিডিও Amma bilang. <tuk tangan>

কবালে সিঁদুর পড়া ইত্যাদি হাতে শাখা এই মহিলা চিকিৎসা করতে যাচ্ছিলেন এই মহিলার চিকিৎসা করতে এই এই মহিলাকে নিয়ে বৃদ্ধ যার বিরুদ্ধে অভিযোগ। একজন মুসলমান বৃদ্ধ তার প্রতিবেশী এই হিন্দু তার মেয়ে সমান এই মেয়েটিকে নিয়ে চিকিৎসা করতে যাচ্ছিল অর্থাৎ শুরুতেই যারা হিন্দু অ্যাঙ্গেল ঢোকাতে চাইছিলেন আমি আবার বলছি আপনাদের ভালো লাগবে না কিন্তু আপনি কি বলছেন হ্যাঁ দেবাংশু একজন হিন্দু মহিলাকে চিকিৎসা করাতে নিয়ে যাচ্ছে মানে কি বয়স্ক মানুষ সঠিক না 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 দারুণ দারুণ গল্প এখানে শেষ নয় এখন এখানে গল্পটা হচ্ছে একটু অন্য অ্যাঙ্গেল দিয়ে আপনাদেরকে ভাবতে হবে প্রথমে আপনি একটু বিচার করে দেখুন আমি তো আসল গল্প এখনো আসিনি এটা এমন জিনিস দেখাতে চলেছি দেখার পর আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা আমাদের বয়স্ক মা বাবা যারা একসময় শুধু লাল টিপে ফোন কাটতে হয় সবুজ টিপে ফোন ধরতে হয় এইটুকু জানতেন সেই বয়স্ক মা বাবাদের ভিডিও করতে দেখেছেন কখনো দেখবেন তারা ভিডিও করতে গিয়ে ভুল দিকে ক্যামেরা তাক করছে ভুল দিকে ভিডিও ক্যামেরা তাক করছে আমরা ওদের অনেকে বুঝি যে তোমরা কি করো ভিডিও করতে পারো না কিন্তু কিছু করার কারণ তারা এটা জানেন না এই বয়স্ক ভদ্রলোকটাও কিন্তু সেরকমই ঘটনাচক্রে এই বয়স্ক ভদ্রলোক সেদিনকে জঙ্গিপুর স্টেশনে সম্ভবত তিনি তার বাইক রেখেছিলেন এবং তিনি তার বাইক রেখে সেই বাইকটা ভিডিও করেছিলেন ভিডিও করছিলেন কেন ভিডিও করে রেখেছিলেন যেন পরবর্তীকালে এসে দেখতে পান সেই বাইকটা চুরি হলো কি না হলো এবার সেই রেকর্ডিংটা তার অফ করা হয়নি সেই রেকর্ডিংটা ওই অবস্থাতেই তিনি পকেটে ঢুকিয়ে নিয়েছিলেন পকেটে ঢুকিয়ে নিয়ে তিনি ট্রেনে বসে যখন কিছুক্ষণ পর তার খেয়াল হলো তিনি পকেট থেকে ফোনটা বার করলেন করে দেখলেন তার ভিডিও অন এবার তিনি ভিডিওটা ব্যাক করতে গিয়ে চেপে দিলেন ফ্রন্ট ক্যামেরা এবার আপনি বলবেন দেবাংশু তুমি তো আচ্ছা গল্প দিচ্ছ তুমি কি করো এইসব গল্প নিয়ে কনফিডেন্ট হচ্ছ এই গল্প নিয়ে কনফিডেন্ট হওয়ার আগে এই যে মহিলার কথা বললাম আমি ধন্যবাদ জানাই দীপক দাকে তারা এই মহিলার বক্তব্য তুলে এনেছে আগে মহিলার বক্তব্যটা একবার শুনিনি তো যাবেন না আসল প্রমাণটা দেব এই মহিলার বক্তব্য সত্যি সেটা আপনাদের বিশ্বাস করতে হবে না সবটা দুধকা দুধ পানিকা পানি করছি আগে মহিলার বক্তব্যটা শুনে নিন আপনারই সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন সেই সময় এক ভদ্র মহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি তারপরে মোবাইল ফিরে এক অকথ্য ভাষায় গালি মারধর করে কি বলবেন আমরা তো পাশের বগিতে ছিলাম তো এসে দেখলাম মানে হতবাং হয় একটা বাবার বয়সের তো মারছে কেউ তো প্রতিবাদ করলো না তোমার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল আর আমি একটা মেয়ে কি বলবো ওই জন্য আর কিছু বললাম না মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি তো কিছুই তুলেনি ও ক্যামেরাটা আম ছিল বুঝতে পারেনি ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না

কিন্তু ওই বালার বয়সের এরকম লোক করলো পরবর্তীতে ওই ভুগবে এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে তার সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে কথা বলছেন দেখলে তো দোষটা বলবো আর দোষ না দেখলে তো বলবো না তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক ঠিক আছে আপনার নাম আমার নাম ছন্দা রানী দাস শুনেছেন মহিলার বক্তব্য একজন হিন্দু মহিলা এনার প্রতিবেশী ইনি কি বললেন শুনতে পেরেছেন তো এবার আসুন আসল গল্পে এবার দেখুন এর পরের ভিডিও যেহেতু দেখলেন যখন সেই মহিলাটা সেই ভিডিওটা করে দেখাচ্ছেন সবাইকে পরে যে ভিডিওটা এলো এই ভিডিওটাই মহিলাটা বলছেন আপনারা শুনেছেন এই যে তিরিশ মিনিটের ভিডিও আরেকবার শুনে নিন বলছেন এই যে ভিডিও করেছেন তিরিশ মিনিটের ভিডিও শুনেছেন তো তিরিশ মিনিটের ভিডিও ভিডিওটা অ্যাকচুয়ালি তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের এখানেই আসছে মজার গল্প এবার এই যে ভিডিওটা মহিলাটা তার ফোনে চালিয়ে দেখাচ্ছে এই ভিডিওটায় কনসেন্ট্রেট করতে অনুরোধ করব। ইনি যখন ভিডিওটা স্ক্রিনে টাচ করছেন তখন দেখা যাচ্ছে যে তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিওর মধ্যে অলরেডি তিরিশ সেকেন্ড দশ মিনিট ভিডিওটা চলে গেছে অর্থাৎ ভিডিওটা আর বাকি আছে বত্রিশ সেকেন্ড মানে ভিডিওটা নাইনটি এগিয়ে গেছে বাকি বত্রিশ বাকি আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি একবার দেখে নিন টোটাল ভিডিও সাইজটা ডান দিকে লেখা মিনিট সেকেন্ড আর কতক্ষণ ভিডিওটা চলেছে সেটা মিনিট দশ সেকেন্ড যেটা আমার আপনার সবার মোবাইলে হয় দেখতে পেয়েছেন তাহলে ভিডিওটা আর বাকি ছিল বত্রিশ সেকেন্ড তার প্রমাণ কি যে ভিডিওটা শেষ তিরিশ সেকেন্ড বাকি ভিডিওটা আরেকবার দেখুন আপনি আপনাকে দেখাচ্ছি দেখতে পাবেন যে ভিডিওটা মহিলাটা চালাতে চালাতে ভিডিওটা একসময় শেষ হয়ে যায় এবং আপনি দেখুন

দেখে নিয়েছেন তাহলে দেখতে পেলেন যে ভিডিওটা অটোমেটিক থেমে গেল মহিলাটা তো থামায়নি তার মানে সত্যি সত্যি তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিওটার তিরিশ মিনিট দশ সেকেন্ড থেকে মহিলাটা ফুটেজটা দেখাচ্ছে যার বাকি ছিল বত্রিশ সেকেন্ড যেটা এখন চললো তাই থেমে গেল এবার আমি আপনাকে জিজ্ঞেস করছি একজন মানুষ তিরিশ মিনিট দশ সেকেন্ড ধরে মহিলার ভিডিওটা রেকর্ড করতে পারেননি তার পাশে মিনিট ধরে ফোনে ভিডিওটা অন করে রেখে গেছেন শুধু একটা মহিলার বাঁধিক হাত তুলবেন বলে এবং তারপরে দশ সেকেন্ডে এসে ভিডিওটা করেছেন এটা বিশ্বাস করেন আপনি একজন মানুষ তিরিশ মিনিটের ভিডিও কখন করে যখন ভুলবশত তার দ্বারা ভিডিও হয় এবং এই ভিডিওটাতেই যাবতীয় প্রমাণ লুকিয়ে কিন্তু এই ভিডিওটা দুঃখের বিষয় এখন জিআরপির কাছে জমা দেওয়া এবং জিআরপিই ভদ্রলোকের যখন ওই মহিলা ভদ্রলোকের নামে মামলা করেন কেস করেন জিআরপি ভদ্রলোককে থানায় নিয়ে যায় থানায় নিয়ে যাওয়ার পর লোকটার ফোনে যখন ভিডিও চেক করে জিআরপি বুঝতে পারে কেসটা ভুয়ো ভদ্রলোকের আসলে কোনো দোষ নেই জিআরপি ফোনটা শুধু জমা রেখে ভদ্রলোককে বাড়ি ছেড়ে দিয়েছেন এই ভিডিওটা এই মুহূর্তে জিআরপির কাছে জমা রয়েছে যে ভিডিওটার প্রথম প্রায় তিরিশ মিনিটই অন্ধকার মানে প্রথম দু মিনিটে শুধু তার বাইকের ভিডিও আছে যেখানে তিনি বাইকটা রাখছেন ভিডিও করে রাখছেন যে পরে এসে যদি টুরি হয়ে যায় দেখাতে পারবো আমরা অনেকে করি গ্যারেজে গাড়ি রাখলে ভিডিও করে রাখি কোনো অসুবিধা হলো কিনা ইত্যাদি ওই প্রথম এক দেড় মিনিট ওই ভিডিও তারপরটা পুরো অন্ধকার কেন কারণ তার পকেটে ছিল যদি লোকটার কোনো মহিলার ভিডিও ভাবে করার হয় তাহলে কোনোদিন তিরিশ মিনিট পরে গিয়ে সেই ভিডিওটা আসবে না আর এই মহিলাটার যদি আরো কোন এই মহিলাটা যিনি ভিডিওটা দেখ দেখাচ্ছেন ক্যামেরাতে তিনি যদি আর খারাপ কিছু পেতেন ভিডিওটায় তাহলে তিনি স্ক্রল করতে করতে একটা তিরিশ মিনিট বেয়াল্লিশ সেকেন্ডের ভিডিওকে তিরিশ মিনিট দশ সেকেন্ড অব্দি টেনে নিয়ে যেতেন না তারপরে দশ সেকেন্ড দেখানোর জন্য ভদ্রলোকের যদি সত্যি খারাপ ইনটেনশন থাকতো তাহলে প্রথম তিরিশ মিনিটের মধ্যে অনেক কন্টেন্ট থাকতো এখনো আমি বলার জায়গা নেই কে ঠিক কে ভুল তবে একটা কথা বলতে পারি একটা সহজ উপায় আছে লোকটা সত্যি ফোন অপারেট করতে জানেন না নাকি ইচ্ছাকৃত করেছেন এইটুকু বুঝতে হলে লোকটার ফোনের গ্যালারিতে চলে যাওয়া উচিত এবং গ্যালারিতে গিয়ে তার পুরনো যদি আর কোনো ভিডিও করা থাকে সেগুলো চেক করা উচিত এবং দেখা উচিত যে লোকটা তার অন্যান্য ভিডিওর ক্ষেত্রেও এরকম অসংলগ্নতা আছে কি না অর্থাৎ আমাদের মা বাবারা যেরকম করে থাকেন একটা জায়গা তুলতে গিয়ে অন্য জায়গায় ক্যামেরা চলে যাচ্ছে গাছ পাতা চলে আসছে যে এলিমেন্টগুলো তোলার কথা না সেগুলো চলে আসছে যদি দেখা যায় তার অন্যান্য ভিডিও তো একই রকম ভুল আছে তাহলে বুঝতে হবে লোকটা সত্যি নির্দোষ আর যদি দেখা যায় লোকটা খুব সুন্দরভাবে প্রম ভিডিও করতে পারছে তাহলে আমার মনে হয় একটা তদন্তের অবকাশ আছে কিন্তু সব কিছুর ক্ষেত্রেই এই মহিলার বক্তব্য এই দ্বিতীয় মহিলার বক্তব্য এবং লোকটার ফোনের টাইমিং এই সবটা নজরে রেখে নিজেদের মতামত তৈরি করা উচিত কোনো তিরিশ সেকেন্ডের ভিডিও ভিত্তিতে নয় আশা করি আপনাদের বোঝাতে পারলাম হিন্দু মহিলার বক্তব্য শুনলেন শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক কুলাঙ্গাররা যারা এই বিষয়ে সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য গোটা ভারতবর্ষের ঘটনা ঘটছে দেখে একটা ঘটনাই পোস্ট করেছে যেটাতে একজন মুসলমান মানে কি আরো হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ বাড়াও আরো খেপিয়ে দাও যে এরকম করে কেন শুভেন্দুবাবু কোন হিন্দু করে না কোনো খ্রিস্টান করে না কোন জৈন করে না ধর্মের মধ্যে আবার ভাগ হয় অপরাধী ধর্ম হয় আর পাঁচটা মানুষ যারা গাড়িতে শীলতা হানি করে গিয়ে সঞ্জয় রায় একজনকে রেপ করে মেরে দিল সে সঞ্জয় তো হিন্দু তার ধর্ম নিয়ে আমরা আলোচনা করতে বসবো এখন হিন্দু করেছে এটা কোন আলোচনা হলো তো দয়া করে কেউ সাম্প্রদায়িক পা দেবেন না ফলে বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যেটা আমাদের দেখানো হয় এবং যেটা আমরা ঘটনা তার আকাশ পাতাল পার্থক্য থাকে তাই একটা গোটা এপিসোডকে কখনো তিরিশ সেকেন্ডের ভিডিও দিয়ে জাজ করতে নেই আপনাদের কাছে এইটুকুই অনুরোধ থাকবে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করুন করে যারা সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াতে চাইছে মিথ্যা রটাতে চাইছে দয়া করে তাদের মন থেকে ঘৃণার বিষ বার করতে আপনারা প্রত্যেকে সহযোগিতা করুন এবং এই তথ্যটা ছড়িয়ে দিন